নমস্কার বন্ধুরা, শুভ সকাল। গায়ন ফ্যামিলি ব্লগে সবাইকে জানাই স্বাগত এবং আশা করছি সবাই ভালোই আছেন এবং সুস্থও আছেন। আজ মঙ্গলবার আর ওদের স্কুলের টাইমটা আর একটু আগিয়ে দিয়েছে। এত প্রচণ্ড গরমে তো তাপ সহ্য করতে পারছে না। তো এখন বাজে সকাল 6:30 আর এখনই বেরোবো আমরা স্কুলে। ভাবতেই পারছেন, এত ছোট বাচ্চাকে নিয়ে এই সকাল সকাল স্কুলে যেতে হবে। তো উঠতেই চাইছিল না, তবুও অনেক কষ্টে ওকে তুলে রেডি করে স্কুলের দিকে রওনা দেব। তারপরে এই যে ছেলেকে স্কুল থেকে 9টার সময় বাড়িও ফিরে আনবো।
কি খাবার এটা?
একটা জিনিস।
কি জিনিস?
চকলেট, চকলেট।
চকলেট। ভালো লেগেছে? ভালো লাগছে খেতে? হুম। তারপরে এরপরে কি খাবে?
এর মধ্যে
মুড়ি খাবে? হ্যাঁ। কি দিয়ে খাবে মুড়ি?
ভাত দিয়ে।
তো ছেলের স্কুল 9টায় শেষ, তো ওকে বাড়িতে নিয়ে এসে ওকে একটু কিছু খাইয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে আমি আমার রান্নায় বসে পড়েছি। আজকে রান্না করব মাছ। আগের দিনের মাছ ভাজা ছিল, তো সেই মাছ আজকে রান্না করব, কারণ সোমবার আমার নিরামিষ ছিল, খাওয়া হয়নি, তো সেগুলো ভেজে রেখে দেওয়া হয়েছিল, আজকে সেগুলো রান্না করব। আর এই যে আমি মিক্সার গ্রাইন্ডারগুলো একটু ভালো করে পরিষ্কার করে মুছে মাছে তুলে রাখছি, এখন আর প্রয়োজন হবে না। তো তারপর আমি আমার যা রান্না করব সবজিপাতিগুলো এক এক করে কেটে গুছিয়ে নিই। কিছু টিফিন খাওয়া হয়নি, এসেই ওকে কিছু খাইয়ে আমি আমার রান্নার কাজে বসে পড়েছি। তো ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে একেবারে ভাত খেয়ে নেব দুপুরের। আজকের আর বেশি কিছু রান্না করব না। এই যে সবজিগুলো সব শুকনো হয়ে যাচ্ছে, ভাবলাম সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ির মতো করা হবে। আর মাছ ভাজা ছিল, মাছের ঝাল, আর মৌরলা মাছ, ছোটো ছোটো পুঁটি মাছও ভাজা আছে, তো সেগুলো ভাবছি আজকে একটু তেঁতুল দিয়ে টক করব। গরমের সময় টক খাওয়াও শরীরের পক্ষে ভালো, সবাইয়েরই টক খাওয়া প্রত্যেক দিন এই গরমের সময় টক খাওয়া উচিত। তো এদিকে সবজি কাটতে কাটতে ওদিকে আমার ভাতটাও ফুটে গেল। আর এই যে ভাত একটু দেখছি কতটা বাকি আছে, তারপর ভাতটা হয়ে গেলেই এক এক করে তরকারিগুলো সব করে নেব।
তো মাছগুলো ভাজা ছিল ঠিকই, কিন্তু তবুও বাসি মাছ তো আরেকবার করে ভেজে নিলে আমার মনে হয় ভালো হয়। তো আমি এটাই করি, কে কী করে জানি না, তো আমার মনে হয় সকলেই এটাই করে। তো যাই হোক, আরও একটা কথা বলি, যদি আমার ব্লগগুলি ভালো লেগে থাকে আমি বলবো অবশ্যই কমেন্ট, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। কমেন্ট করবেন, কারণ তবেই তো আমি বুঝবো যে কে কোথা থেকে দেখছেন। অবশ্যই কোথা থেকে দেখছেন সেটা একটু জানালে ভালো হয়, তাহলে ধন্যবাদ জানাতে সুবিধা হয়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর ছেলেদের স্কুলে একটা বাচ্চা সেন্সলেস হয়ে গিয়েছিল, এত প্রচণ্ড গরম তো সহ্য করতে পারেনি। তো আমি বাড়িতে চলেই আসি ওকে দিয়ে, কারণ আমার বাড়ি থেকে স্কুলের পথ 5 মিনিট, তো আমি ওখানে থাকি না। তো আর গিয়ে শুনলাম, ওকে নিতে গিয়ে শুনলাম যে এইরকম একটা বাচ্চা সেন্সলেস হয়ে গেছিলো। তো এখনও পর্যন্ত সে কথাও বলছে না। যখন ওকে নিয়ে চলে আসছিল দেখলাম যে চুপ করে ওর বাবার কোলেই শুয়ে আছে, কথা বলছে না। দেখে খুব খারাপ লাগছিল। তো গার্জেনরা সব ঠিক করেছে যে প্রি নার্সারি মানে একদম ছোটো ক্লাসের বাচ্চাদের গার্জেনরা বলছে যে পরের দিন সবাই মিলে একটা আবেদন দেওয়া হবে যেন ওদের যেন ছুটি দেওয়া হয়। তো দেখা যাক পরের দিন স্কুলে গেলে কী হয়, কারণ ওদের স্কুল ছুটি পড়তে এখনও অনেক দেরি, সেই মে মাসের 22 তারিখ। তো এত গরম, বাচ্চারা কী করে এইভাবে স্কুলে আসবে? তো সেটাই ভেবে তো সব গার্জেনরা, আবার তারপরে এই রকম একটা বাচ্চা সেন্সলেস হয়ে গেল, তো সবাই ভয় পাচ্ছে যে কীভাবে এই বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আনবে। তো গল্প করতে করতে আমার এদিকে রান্নাটাও প্রায় কমপ্লিট বললেই চলে, কারণ চচ্চড়িটা তো হয়েই গেল। তারপরে এই যে টক করবো বলেছিলাম চুনো মাছ দিয়ে, তো চুনো মাছ দিয়ে তেঁতুলের টকটাও প্রায় হয়ে গেল। আর এরপরে বাকি আছে শুধু মাছের ঝাল। রাত্রে হাজব্যান্ড বাড়িতে আসবে, কারণ ও বাড়িতে থাকে না, ও সপ্তাহে শনিবার করে আসে, রবিবার থাকে, আবার সোমবার সকালে চলে যায়। তো আজকের আসবে কারণ ও পরের দিন মে দিবস, মে ডে, মে মাসের 1 তারিখ, তো ছুটি আছে ওর কাজ, তো সেই জন্য রাত্রে একটু রুটি করতে হয়। নাহলে আমি সাধারণত রুটি করি না, আমার রুটি ভালো লাগে না। হ্যাঁ, ছেলে আর আমি যা হোক কিছু একটা খেয়ে শুয়ে পড়ি। তো ও আসলে একটু ওর জন্য রুটি করতেই হয়। তো আজকে একটু রুটি করব। আর ওই যে হ্যাঁ চচ্চড়িটা অনেকটা করে নিলাম, ব্যাস ওই চচ্চড়ি দিয়ে। আর দুধ থাকে ছেলের জন্য, প্রত্যেক দিন গরুর দুধ নেওয়া হয়, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর রান্না করতে করতে ভুলেই গেছি যে ছাদে অনেক কাঁথা লেপ সব রোদে দেওয়া আছে। এই গরমে ছাদে তো পা রাখাই যায় না, তবুও আমাকে এই ছাদেতে উঠতে হবে। আজকে ছেলে যা করেছে, বিছানা যা সব ভিজিয়ে দিয়েছে, তো সেগুলো সব ধুয়ে ভালো করে রোদে দিয়েছিলাম। তো রান্নাটা কমপ্লিট করে সেগুলোকে আনতে যাব এক এক করে। সব একাই করেছি, হাজব্যান্ড নেই বাড়িতে, একাই সব করতে হবে। ওকে স্কুলে দিয়ে এসে ওগুলো সব কাচাকুচি করে ছাদে শুকনো দিয়েছি। একটু কষ্টও হয়েছে, ঠিক আছে, অনেক দিন পরে আবার একটু সব কাচা হলো। আর এই যা গরম, যা রোদের তাপ, একটা রোদেই শুকনো হয়ে যাবে, কিন্তু একটু কষ্ট, ছাদে পা ফেলা যাবে না। তো রান্নাটা হয়ে গেলে ছাদে যাব সেগুলোকে আনতে। আর এদিকে দেখতে দেখতে আমার রান্নাটাও হয়ে গেছে। মাছের ঝাল একটু একদম কষা কষা করেছি, বেশি ঝোল করিনি, কারণ হ্যাঁ রাতে আর খাবো না, এই দুপুরবেলায় এই তরকারিটা খেয়ে নেব। আর এবার নামিয়ে নেব তরকারিটা। তো রান্না তো কমপ্লিট হয়েই গেল। তো এবার যাই এঁটো কাটা বাসন পড়েছে, সেগুলো একেবারে ভাবছি ধুয়েই নেব, নাহলে রেখে দিলে কি হয়, বিকালে পড়ানো থাকে, তো ঘুম থেকে উঠে ছেলেকে পড়তে দেয়া, নিজে পড়ানো, তো একটু চাপের হয়ে যায়। তো এই যে আমি এখন চলে এসেছি ছাদে, পা ফেলতে পারছি না, তবুও তুলতে হবে আমাকে। কিছু তুলে নিচে রেখে এসেছি, আবার এই এক এক করে সব তুলছি, তুলে নিয়ে নিচে রেখে দিয়ে আসবো। তো তারপর সেগুলো আবার বিছানা করতে হবে। তো আজ এই পর্যন্তই ব্লগটা শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। তো সকলে এই গরমে একটু সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, একটু ভালো রাখার চেষ্টা করবেন নিজেকে। ধন্যবাদ সবাইকে।